সকালে ঘুম থেকে উঠে অবশ্যই মেনে চলুন এই vastu tips. এই বাস্তু টিপসগুলি যদি আপনি সকালে ঘুম থেকে উঠে মেনে চলতে পারেন, তাহলে আপনার সংসারেও নেমে আসবে সুখ, সমৃদ্ধি এবং প্রচুর অর্থ। কিভাবে শুরু করবেন সকাল? ঘুম থেকে ওঠার পর কি কি আচরণ করবেন? আসুন কি বলছে বাস্তুশাস্ত্র সেটাই জেনে নেওয়া যাক। প্রচলিত প্রবাদ বলেছে, সকালবেলাটাই হলো সারা দিনের আয়না। অর্থাৎ সকালবেলাটা যেভাবে শুরু হবে ঠিক সেভাবেই সারাটা দিন কাটবে। সকালটা যদি আমরা ভালোভাবে শুরু করতে পারি তাহলে সারাটা দিন আমাদের খুব ভালোভাবেই কাটবে। কিন্তু ভুলবশত যদি আমরা সকালবেলাটা একটু খারাপভাবে কাটাই বা কোনো রকমে খারাপভাবে কেটে যায়, তাহলে এতে সারাটা দিন আমাদের খারাপই ঘটবে। তাই ঘুম থেকে ওঠার পর আমাদের কোন কোন আচরণ বদলানো উচিত এবং কোন কোন আচরণ করা উচিত এবং সকালটা কিভাবে শুরু করা উচিত বাস্তুশাস্ত্র মত অনুসারে অবশ্যই এগুলো জানা দরকার। তাই আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। জেনে নেব বাস্তুশাস্ত্র মতে সকালটা আমাদের কিভাবে শুরু করা উচিত এবং কোন কোন আচরণ বদলানো উচিত। আমাদের মধ্যে বেশ কিছু জনের অভ্যাস আছে সকালবেলায় ঘুম থেকে উঠে আয়নার সামনে গিয়ে নিজের মুখ দেখা। কিন্তু বাস্তুশাস্ত্র বলেছে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে মুখ দেখা একেবারেই উচিত নয়। এটি অত্যন্ত অমঙ্গল ডেকে আনে সংসারে। তাই অবশ্যই স্নান টান সেরে মুখ ফ্রেশ করে চুল পরিপাটি করে আঁচড়ে তবেই আয়নায় নিজের মুখ দেখা উচিত। এতে পজিটিভ এনার্জি সঞ্চারিত হয়, ফলে সারাটা দিন খুব ভালোভাবে কাটে। বাস্তুশাস্ত্র বলছে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই যোগাভ্যাসের চর্চা রাখতে হবে। যোগাভ্যাস অর্থাৎ ব্যায়াম করা অত্যন্ত জরুরি আমাদের শরীরের পক্ষে, কারণ এই যোগাভ্যাস যদি আমরা সকালবেলায় করতে পারি এতে আমরা সারাটা দিনের জন্যে শান্ত এবং নানা রকম কাজে মনোযোগ দিতে পারি। শরীর এবং মন দুইই ভালো থাকে এই যোগাভ্যাসের ফলে। যোগাভ্যাসের মধ্যে সূর্য নমস্কার থাকা অত্যন্ত জরুরি। এটি করলে শরীরের শুভ শক্তি সঞ্চারিত হয় এবং মন সারাটা দিনের জন্য খুব শান্ত থাকে। সকালে শঙ্খধ্বনি শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে বাস্তুশাস্ত্রে। পাশাপাশি নারকেল ফুল এবং ময়ূর দেখতে পাওয়াও অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে।
তাই আপনার শোয়ার ঘরে ময়ূরের মূর্তি সহ এই জিনিসগুলি রাখতে পারেন, যাতে ঘুম ভাঙার পর এগুলির উপর দৃষ্টি পড়ে। এমনভাবে এই জিনিসগুলি আপনার শোয়ার ঘরে রাখবেন যাতে ঘুম থেকে উঠেই আপনি সেগুলো দেখতে পারেন। দিনের প্রথম আলো যদি আপনার শোয়ার ঘরে একটি স্ফটিকের মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে প্রবেশ করে, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে বাস্তুশাস্ত্রে। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনার বাড়ির সমস্ত দরজা জানালা খুলে দিন। এতে দিনের প্রথম আলো আপনার বাড়িতে এসে প্রবেশ করবে এবং এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জির শক্তি বাড়বে। তাই অবশ্যই সকালবেলায় সমস্ত দরজা জানালা খোলার চেষ্টা করুন। এতে সকালে নতুন আলো আপনার পরিবারের জন্য সদর্থক শক্তি নিয়ে আসে। পূর্ব দিকের আলো অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে, তাই পূর্ব দিকের জানালা দরজা খুলে দিন সকালে। তবে বাস্তুমতে পশ্চিমের আলো কিন্তু ততটা শুভ নয়, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি আসতে পারে। তাই সকালবেলায় পশ্চিম দিকের জানালা দরজা না খোলাই ভালো। সকালবেলায় ফ্রেশ হওয়ার পর পরিবারের সদস্যরা প্রাতরাশ অর্থাৎ ব্রেকফাস্ট একসঙ্গে করার চেষ্টা করুন। এতে পরিবারের মেলবন্ধন দৃঢ় হয়। তাই চেষ্টা করবেন সকালে ফ্রেশ হওয়ার পর বাড়ির সকলে মিলে একসাথে ব্রেকফাস্ট করার। এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।